ছাত্র আন্দোলনে পদত্যাগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এছাড়াও তাদের বড় বড় নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালিয়েছে। শুধু তাই নয়, দেশ ছেড়ে পালিয়েছে নাফিসা কামালও, যিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওনার। যতই হোক তার বাবা ছিলেন সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল। তাদের পুরো পরিবারই যে আষ্টে পিষ্টে রয়েছে আওয়ামী লীগের সাথে। তাই তো চারবারের চ্যাম্পিয়ন comilla victorians এবারের BPL এ অংশ নিতে পারবে কিনা সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বসবে প্লেয়ার্স ড্রাফট। এর আগে যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওনার ফিরে না আসে অথবা comilla victorians যদি অংশ না নেয় অকশনে বা নিলামে, তাহলে তারা দলের মালিকানা পরিবর্তন করবে। ইতোমধ্যেই নাফিসা কামালকে নিশ্চিত করার জন্য চিঠি পাঠিয়েছে বিসিবি থেকে। তবে আপনি কি জানেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফ্রাঞ্চাইজি মালিকানা কেনার জন্য মুখিয়ে আছে চিরচেনা পরিচিত ফ্রাঞ্চাইজি দল Bangla Tigers, যেই ফ্রাঞ্চাইজিটি পুরো বিশ্বের মাঝে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে ফ্রাঞ্চাইজি লিগের মাধ্যমে। সেই Bangla Tigers আগ্রহ প্রকাশ করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলটা নেওয়ার জন্য। এমনই একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে বাংলা টাইগার্সের সিইও জাফর ইয়াসিন চৌধুরী। যদি Nafisa Kamal বিসিবিকে জানিয়ে দেয় তারা অংশগ্রহণ করছে না এমন পরিস্থিতির কারণে, তাহলে হয়তো comilla victorians চলে যাবে বাংলা টাইগার্সের মালিকানাধীন এবং সেই দলের নাম হবে Bangla Tigers Comilla. এখন শুধু দেখার বিষয় Nafisa Kamal চিঠির উত্তরে কি বলেন।